গানগুলি আপনি একবার যদি মুখে উচ্চারণ করেন আপনার ইমান থাকবে না আপনি কাপের ভাই ব্যক্তি বরণ করবেন যদি ব্যক্তি বরণ করেন ওই অবস্থায় একটা একটা করে আপনাকে বলছি আমি জানেন আমি বলার সাথে সাথে আপনি মনে মনে বলবেন আরে এই গান এই গান তো আমি প্রতিদিনই গাই চলুন কোন গান আপনারা প্রতিদিন গান প্রতিদিন শুনতে থাকেন কিন্তু আপনার ভেতরে এই জিনিস কখনো উপলব্ধি হয়নি কে ভরপুর এক নম্বরে যে গানের লিরিক্স টা আমি সেটি হলো মেয়ে এরাম ভেক্তা হে আরাম এ কে তোমার মধ্যে আমি দেখতে পাই বল হয়ে প্রিয় বন্ধু আমি কি করব। একজন মানুষের মধ্যে মানুষ আল্লাহকে দেখে সৃষ্টিকর্তাকে দেখে কথাটা কোনোভাবে এদিক করা যাবে না সরাসরি গানে যেভাবে বলা হয়েছে আমি আপনাকে সেভাবে বললাম আমি আর তোমার মধ্যে তোমাকে দেখি না তোমার মধ্যে আমি রবকে দেখি তোমার মধ্যে আমি রবের চেহারা দেখি এই কথা যদি কেউ বলে তার ইমান থাকে যাই হোক এটা তো গেল প্রথম কলি এবার আসা যাক দ্বিতীয় কলিতে কি বলবেন আপনি বলবেন হে প্রিয় তো আমার প্রিয় কি তাই না প্রথম কলিতে তোমার মধ্যে আমি দেখতে পাই বলো আমি কি করতে পারি দ্বিতীয় কলিতে আপনি বলছেন তোমাকে দেখলে আমার মাথা শেষদায় অবনত হয়ে আসে বলো আমি কি করতে পারি তোমার যত প্রিয় জনই হোক বাবনজনী হোক তাকে দেখে যদি তোমার মাথা সেজদায় অবনত হয়ে আসে তাহলে তোমার অবনত হওয়া মাথাটা কবরে যাওয়ার পর ফেরেস তারা দুর্মুল দিয়ে ভর্তা বানাবে মনে রাখো সেজদা হবে একমাত্র আল্লাহর জন্য আমি জানি এসব কথা বলার কোন মানেই হয় না কারণ এই গানগুলি শিখে ভরপুর এটা আপনিও জানেন আমিও জানি কিন্তু তারপরে আমরা যাই।

আর হচ্ছে গড এই তিনজনে মিলে একজন মানুষকে বানাইছেন আপনি শিরকের সংজ্ঞা জানেন যদি না জানেন আপনাকে জানাই দিই শিরকের সংজ্ঞা হচ্ছে আল্লাহ তালার সাথে কাউকে শরিক করা এখানে কি করা হলো এই গানটি আমি আপনাকে বলে রেখে একটা জিনিস মালদ্বীপে এই গানটি যখন রিলিজ হয়